তৃণমূল বলছে আমি বিজেপিকে টাইট দিয়ে দেবো, আর বিজেপি বলছে আমি তৃণমূলকে টাইট দিয়ে দেবো। আর কে কাকে টাইট দেয় সেইটাই দেখার। কিন্তু আমরা পরিষ্কার বলে দিতে চাইছি, যে তৃণমূলরা বিজেপিকে টাইট দিতে চাইছেন আর যে বিজেপিরা তৃণমূলকে টাইট দিতে চাইছেন, গরমের দিনে দই ভেবে চুনের বাটি খেয়ে নেবেন না, সকালে কিন্তু মুখ পুড়ে যাবে, ও মুখ কিন্তু কাউকে দেখাতে পারবেন না, কাউকে পারবেন না দেখাতে। লড়াইটা দেশ বাঁচানোর জন্যে, লড়াইটা আমাদের সংবিধানকে বাঁচানোর জন্যে, লড়াইটা আমাদের বাড়িতে যে বাচ্চাগুলো হয়েছে তাদের লেখাপড়া, তাদের ভবিষ্যৎ, তাদের মাথা উঁচু করে বেঁচে থেকে একটা সৎ পথে রোজগারের জায়গা তাদেরকে করে দেওয়ার জন্যে লড়াইটা আমাদের বাড়িতে মা বোনেদের তাদের মান সম্মানকে রক্ষা করার জন্যে। এর বাইরে অন্য কিছু লড়াই নয় তো, এর বাইরে আর কিছু লড়াই নয় তো। বান্দোয়ানের মাটিতে দাঁড়িয়ে আছে। ওই আমরা বান্দোয়ান Purulia সম্পর্কে পড়ছিলাম, তখন লেখা ছিল 12 নদী 13 খাল তবেই পাবে কুইলাপাল, ছিল না? চাষের সেচের এত অসুবিধা ছিল, বলতে এখানে পূর্ণিমার রাতেও ধান মরে যায়, বলতো না? বড় বাজারে এইখানে এই বান্দোয়ানের এই ব্লকে এবারে এই এলাকাতে কি ছিল স্বাধীনতার পর? প্রাইমারি স্কুল একটা, কেউ যদি কোনো মাস্টার যদি বদমাশি করতো তো তাকে যেমন আগে তড়িপার দিয়ে দিত, আন্দামানে নির্বাসন দিয়ে দিত, সেরকম বান্দোয়ানে পাঠিয়ে দিত, বলতো যাও ওখানে যাও, ওখানে তো শাস্তি। লাল ঝান্ডার সরকার এলো, মানুষকে সংগঠিত করলো, মানুষ ভোট দিল লাল ঝান্ডাকে। লাল ঝান্ডা বলল যেই বান্দোয়ানে Purulia র এই শুখা মাটিতে ফসল ফলাতে হবে, যারা নামাল খাটতে যায়, যাদের গায়ে গতরে শক্তি আছে, যাদের গায়ে গতরে রক্ত ঘামে এই গোটা দেশ গড়ে, তাদের হাতে কাজ দিতে হবে, তাদেরকে ভোটের অধিকার দিতে হবে। গোটা বান্দোয়ানের এই ব্লক জুড়ে, গোটা বড়াবাজার জুড়ে আস্তে আস্তে স্কুল কলেজ তৈরি হলো। আজ বান্দোয়ানে আছে তো college, polytechnic college, hospital, health centre. দিদিমণি কিন্তু নীল সাদা রং ছাড়া আর কিছু করেনি, বাকি সব কিছু করেছে লাল ঝান্ডা। আমরা কোনো প্রতিদানের জন্য বলছি না। ये मीडिया बोलते हैं कि आप लोग अगर क्षमता में आएंगे तो क्या करेंगे, আপনারা যদি আসন দখল করতে পারেন তাহলে কি করবেন? আমরা বলছি কেউ ক্ষমতা আর কেউ দখলদারিতে থাকে না। মানুষ দায়িত্ব দেয়, দায়িত্ব পার্টিকে পালন করতে হয়। আর মানুষ দায়িত্ব দিয়েছিল লাল ঝান্ডার সরকারকে, আর লাল ঝান্ডার সরকার মাথা নামিয়ে মানুষের দায়িত্ব দেওয়া, সেই দায়িত্ব পালন করেছে, সেই দায়িত্ব পালন করেছে। তারপর কাজের বিনিময়ে খাদ্য, পঞ্চায়েতগুলো জিতেছে তৃণমূল, আজকের বিজেপি, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, এরা সব দেখলো এইভাবে তো এদেরকে হারানো যাবে না, তাহলে কি করতে হবে? তাহলে চলো, দিনে তনু রাতে হনু, এরই নাম মাওবাদী। দিনের বেলা তৃণমূল করত আর রাতের বেলা মাওবাদী করে যারা আমাদের কমরেডদেরকে কচুকাটা করেছে, খুন করেছে, এরাই মাওবাদী, এরাই গুন্ডা, এরাই। 2005 সালে এরা আমাদের বান্দোয়ান জোনাল কমিটির মহেন্দ্র মাহাতোকে রাত্রিবেলা ঘরে ঢুকে খুন করে দিল। ভুলে যাব? ভুলবো না। তার পরিবারের কান্না, আমাদের নেতাদের সাথীহারার যন্ত্রণা, সহযোদ্ধাকে কাঁধ দেওয়ার যন্ত্রণা আমরা ভুলবো না, কিছুতেই না। 2005 সালের 31শে জানুয়ারি রবীন্দ্রনাথ কর, আনন্দময়ী করকে বাড়িতে ঢুকে আগুন লাগিয়ে পুড়িয়ে মারলো। ভুলে যাব আমরা? আজও অবধি পোড়া মাংসের গন্ধটা আমাদের নাকে লেগে আছে। ঘুমোতে দেয় না আমাদের কমরেডদেরকে। যতদিন না পর্যন্ত এদেরকে মানুষের থেকে বিচ্ছিন্ন করতে পারছি, আমাদের লড়াই চলবে, জান কবুল, তাতে সিটের তোয়াক্কা করে না, চলবে লড়াইটা। 13 জন কমরেডকে বেছে বেছে শুধুমাত্র আমাদের এই ব্লকে ওরা খুন করেছে, উন্নয়ন থমকে দিয়েছে। আজকে গোটা বান্দোয়ানে 100 দিনের কাজের টাকা লুট করেছে তৃণমূল, হিসাব দিতে পারছে না। একটা আবাস যোজনার ঘর পেতে গেলে পকেটে তৃণমূলকে গরম করতে হয়, তবে গিয়ে আবাস যোজনার ঘর পাওয়া যায়। আমি ভুল বলছি না তো? আপনাদের অভিজ্ঞতা তাই বলছে তো। তৃণমূল যদি চুরি না করত, বিজেপির তার বাপের হিম্মত ছিল না বেআইনি পথে আমাদের 100 দিনের কাজের টাকা ওরা বন্ধ করে দেয়, আর যা বন্ধ করেছে সেটাও বেআইনি পথে। কি পাবে Jhargram লোকসভা? কি পাবে বান্দোয়ান? কি পেল? চারিদিকে এত নদী, ঝর্ণা, নালা, খাল, বিল, জমি, শক্তপোক্ত আমাদের এখানকার আর কাঠা জোয়ান ছেলে মেয়েরা যারা গতর খাটিয়ে খেতে চায়, মাথা উঁচু করে সৎ পথে বেঁচে থাকতে চায়, তাদের হাতে কাজ দিতে হবে না?
না কাজ দিলে এরা যাবে কোথায়? এরা চলে যাবে বাইরের রাজ্যে কাজ করতে, পরিযায়ী শ্রমিক হয়ে। না খানে কা ঠিকানা, না রেহনে কা ঠিকানা। একবার ঠিকাদার মারবে তো একবার পুলিশ মারবে, কোথায় ইলেকট্রিকের বিল দেবে, টিকিট কাটতে পারবে কিনা, ওয়েটিং থাকতে পারবে কিনা, বিনা টিকিটে যেতে পারবে কিনা, টিকিট রিজার্ভেশন হবে কিনা, কিন্তু পরিবারের মুখে দুবেলা ভাত তুলে দিতে গেলে রাজ্য ছাড়তে হবে। আজকে এটাই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার করেছে, এর বাইরে কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আর আমাদের পার্টির, আমাদের শ্রমিক সংগঠনের, আমাদের যুব সংগঠনের, আমাদের কাজ হয়েছে প্রতিদিন বাইরের রাজ্যে আমার গাঁয়ের, আমার পাড়ার ছেলেরা কাজ করতে গিয়ে কখনো 14 তলা থেকে পড়ে পা ভেঙে যায়, কখনো হসপিটালে ট্রিটমেন্ট পায় না, আর কখনো মরে যায়। তো আমাদেরকে বলে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে দেবে, কারণ ছেলেটা এই মাসে বেতন তো পেয়েছিল, বাড়িতে পৌঁছানো এখনো হয়নি, ফলে পেটে ভাতের জোগাড় নেই, ডেড বডি কি করে অ্যাম্বুলেন্সে নিয়ে আসবো? এই যন্ত্রণা, এই পরিবেশ Purulia র মানুষের হবার কথা ছিল, Jhargram লোকসভার মানুষের হবার কথা ছিল। কি নেই আমাদের কাছে? মিডিয়া নেই, পাশে বাঁকুড়া, সাঁওতালডি নেই আমাদের কাছে, তাপবিদ্যুৎ কারখানা, গোটা রঘুনাথপুরে দু দুটো জায়গাতে এরা বলেছে জঙ্গল সুন্দরী, আর সেই জঙ্গল সুন্দরীর নামে প্রায় 2500 একর জমি আজকে ফাঁকা পড়ে আছে। ये महिला सशक्तिकरण क्या है भैया? ये 8 घंटा से बढ़ाकर 12 घंटा काम करने बोल रहे हैं, बोल रहा है कि 8 घंटा शिफ्टिंग नहीं रहेगा। কোনো একটা বাচ্চাকে জিজ্ঞেস করুন দিনে ক ঘন্টা হয়, বলবে 24 ঘন্টা। একটা শিফটিং এ কাজ করতে গেলে ক ঘন্টা লাগে? 8 ঘন্টা। সারাদিনে 3টে শিফটিং এ কাজ করলে 3টে শ্রমিক একটা কারখানাতে কাজ করতে পারে, কারণ একদিনে 24 ঘন্টা হয়, 3টে শিফটিং কাজ করলে 8 ঘন্টা করে 3জন শ্রমিকের কাজ করতে হয়। আর আজকে মোদী সরকার বলছে যে না, আজকে 3টে শিফটিং হবে না, 2টো শিফটিং হবে, 8 ঘন্টার কাজকে 12 ঘন্টা করে দিতে হবে। শ্রমিক কা হিত মে হ্যায় ये বাত। আছে আমাদের পার্টির নেতা, রাজ্যসভার সাংসদ, যখন এই মাঠে ঢুকেছেন মানুষ বুঝতেও পারেননি যে কমরেড BikashRanjanBhattacharya ঢুকছে, কারণ ওই অভিষেক আর মমতার মতন সামনে 1200 পিছনে 1200 পুলিশ নিয়ে আমাদের সাংসদরা ঢোকে না। কেন? কারণ নিজেদের মাথাটা উঁচু আছে আকাশে, কোমরে জোর আছে, বুকে বল আছে। গরিব খেটে খাও মেহনতি মানুষ, ছোট লোকদের পার্টি করে, ছোট লোক চোর নই আমরা, তার জন্য। কিন্তু যখন শ্রমিকের অধিকারটাকে কেড়ে নেবে, কে লড়বে? যদি আইনটাই পাল্টে যায় তো? আজকে তো সেই আইন পাল্টে দিচ্ছে, আর আইনে যদি আমার অধিকার না থাকে।
তাহলে কোথায় গিয়ে আমাদের উকিল বাবুরা আমাদের পার্টির থেকে ভারতবর্ষের যে কোনো আইনে কে লড়বে শ্রমিকের অধিকারের জন্য? কে? अब सवाल अपने माँ और बहनों के सामने है। 8 ঘন্টার কাজ ছিল, কোনো মরদের সঙ্গে আমরা একসঙ্গে দাঁড়িয়ে 8 ঘন্টার কাজ কাঁধে কাঁধ মিলিয়ে করতাম। এখন বলছে আর 8 ঘন্টার কাজ হবে না, 12 ঘন্টার কাজ হবে। ক্রাশার মেশিনে কাজ করো, কোনো ফ্যাক্টরিতে কাজ করো, কোনো ছোট গিরিল মিস্ত্রি বা রঙের কারখানা বা ইট ভাটা বা টালি ভাটাতে কাজ করো, 8 ঘন্টার কাজটা 12 ঘন্টা বলে দিচ্ছে। কোনো একটা মরদ জোয়ানের সঙ্গে 12 ঘন্টার কাজ করতে পারবো তো? যা তৃণমূল পার্টি অফিস রাত 12টায় ডেকে পাঠাচ্ছে, আর বিজেপি বলছে ভোটে জিততে দে, তারপরে দুটো বাচ্চার মাকে তুলে নিয়ে যাব। তৃণমূল আর বিজেপি ভোটে জিতে গেলে আমাদের মা বোনেদেরকে তুলে নিয়ে যাবার লাইসেন্স পায়। এই তৃণমূল বিজেপিকে ভোট দিতে পারবেন তো? পারবেন ভোট দিতে? कौन सा भारत का तस्वीर ये लोग हम लोगों का सामने लाना चाह रहे हैं? कौन सा भारत? जिस भारत में আমাদের মাদেরকে ন্যাংটো করে হাঁটানো হয়, আর মারা যখন ন্যাংটো হয়ে হাঁটতে বাধ্য হয় তখন মায়ের ছাড়া তার ছবি তোলে আর ভিডিও করে, আর গোটা ভারতবর্ষে সেই ভিডিওটাকে ভাইরাল করে। কোন ভারতবর্ষের ছবি আমাদের সামনে আঁকতে চাইছে? যে ভারতবর্ষে মায়ের জাত যদি আদিবাসী হয়ে গেল, শিডিউল ট্রাইব হয়ে গেল, শিডিউল কাস্ট হয়ে গেল, তাহলে ওর শরীরটাকে ভোগ করার অধিকার বাবুদের বাড়ির হয়ে যাবে। দিদি তো তাই কাজ করেছে, বলেছে মেয়ের বয়স যদি 18-র নিচে হয় তাহলে তার যদি রেপ হয় তোমাকে পয়সা দিয়ে দেবো, আর যদি 18-র উপরে হয় তাহলে একটু কম পয়সা দেবো। এই মাঠে যারা বাপরা বসে আছেন, আপনাদেরকে আজ আমরা প্রশ্ন করছি, পকেটে কটা ফর্ম ফিল আপ করে ঘুরে বেড়াবেন যে আমার মেয়েটার বয়স 18-র নিচে, দাও আমাকে এই পয়সা, হতে পারবেন তো আমাদের এই বাপ আপনারা? তার একটা 9 মাসের পেট, ফোলা পেট, সেই পেট থেকে বাচ্চাটাকে বের করে ত্রিশূলের আঘাতে নিয়ে আর গোটা গাঁ মিছিল করে, আর যারা মিছিল করে তাদের কাঁধে যে ঝান্ডাটা থাকে সেই ঝান্ডাটা বিজেপির ঝান্ডা। পারবেন বিজেপিকে ভোট দিতে? একটা মাকে রেপ করতে এদের কোথাও বাধে না। সেই মেয়েটা যদি পোয়াতি মা হয় তাও, শুধু যদি তার ধর্মটা মুসলমান হয়ে যায় বলে। आप लोगों से सवाल है, अगर लड़कियों का सम्मान नहीं कर पाते हैं तो अगर आप हिंदू लड़की का बाप है तो आप बाप भी कहलाने के लिए लायक नहीं है, चाहे आप मुसलमान लड़की का बाप भी हो।
পারবেন না হতে। এই বিজেপিকে পারবেন ভোট দিতে? যে বিজেপিটা আজকে গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যারা বলছে যে अमीरों का कर्ज माफी होगा, লেকিন গরিবও যারা লোন নেবে তাদের লোনটাকে আমি শোধ হতে দেব না। পারবেন তো এই বিজেপিকে ভোট দিতে? যে বিজেপির পার্টিটা গোটা দেশে আমাদের কাজের যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলোকে বেচে দিচ্ছে, পারবেন তো ভোট দিতে এই তৃণমূলের পার্টিটাকে? যে তৃণমূলের পার্টিটা আজকে গোটা এই মেদিনীপুর, Purulia, বাঁকুড়া, ওইদিকে ভূষণ, ওইদিকে জিন্দাল, এই যে নতুন করে কারখানাগুলো আসার কথা ছিল সেই কারখানাগুলোকে এরা বন্ধ করে দিতে চাইছে। শালবনী তো এই Jhargram লোকসভার ভেতরে গো, কি হতো শালবনীতে? শালবনীতে গোটা এশিয়ার সব থেকে বড় ইস্পাত কারখানা হতো। ইস্পাত কারখানা হলে লোহাটাকে গলাতো, দুধ যেমন ফুটলে পরে তার একটা ফেনা ওঠে, তেমনি লোহাটাকে যদি গলায় তাহলে তারও একটা খাদ আর গাদ ওঠে। আর যদি ভেতরে তাপবিদ্যুৎ কারখানাটা হতো তাহলে তার একটা ধোঁয়া, একটা ছাই ওড়ে। ওই লোহার গাছ আর ওই ছাইটা দিয়ে সেখানে একটা সার কারখানাও হতো। মানে একই ছাদের তলায় তাপবিদ্যুৎও হতো, ইস্পাত কারখানাও হতো, আবার সিমেন্ট কারখানাও হতো। যদি এতগুলো কারখানা হতো, আমাদের বাড়ির ছেলেগুলো কিছু তো কাজ করতে পারতো। আর যদি কাজ করতে না পারতো তাহলে এই দোকান কাটা নির্লজ্জ বেহায়া তৃণমূলের পার্টিটা আছে কি জন্য সরকারে? যদি আমাদের বাড়ির ছেলে মেয়েগুলোকে কাজের জন্য ট্রেনিং না দিতে পারে, কেন বন্ধ করে দিচ্ছে আদিবাসীদের জন্য হোস্টেলগুলো? কেন বন্ধ করে দিচ্ছে? আজকে গোটা পশ্চিমবঙ্গে 8000 স্কুল, कभी कभी तो पता ही नहीं चलता कि ये सरकार है या दारू का दुकानदार है। 8000 স্কুল বন্ধ করে 21,000 মদের দোকান খুলেছে, তো মদের দোকানদার বলবেন না? এরা আমাদের হাতে কাজ দেবে, এরা পেটে ভাত দেবে, এরা। আরে দিদিমণি ভোট চাইতে আসছে, পাড়ার বয়স্ক লোক বলছে দিদি পরের বার ভোট দিতে পারবো কিনা জানি না, একবার দেখা করে নি, কিন্তু বড় আপনাকে ফাঁকা ফাঁকা একা একা লাগছে। বলছে না সবাইকে নিয়ে এসছি, সামনে গাদা পুলিশ, পাশে নেতা। বলছে না খুব ফাঁকা লাগছে, একা লাগছে। বলছে দূর বোকা, কখনো হাটে হাড়ি ভেঙে দিতে হয়? আগে অনুব্রত আসতো, এখন তিহারে, আগে পার্থ আসতো, ও এখন জেলে, আগে জ্যোতিপ্রিয় আসতো, ও বেটা চাল চুরি করে জেলে আছে, তাই আমাকে একা আসতে হচ্ছে। দায়িত্ব আমরা নিচ্ছি, আর আপনাদেরকেও একটা দায়িত্ব নিতে হবে। আপনাদেরকে দায়িত্ব নিতে হবে সোনামণি টুডুকে এখানে তৃণমূল বিজেপির মুখে ঝামা ঘষে দিয়ে আমাদের কমরেডকে পার্লামেন্টে পাঠানো। পারবেন? জিততে হবে তো।
জিততে না পারলে পেটে ভাত, হাতে কাজ পাওয়ার জন্য সৎ পথে জায়গা হবে না। আর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, জিতিয়ে দিন সোনামণি টুডুকে, 26 এই গোটা সরকারটাকে তল্পি তল্পা বেঁধে এদেরকে এই পশ্চিমবঙ্গ থেকে বিদায়। তুমি ওষুধের জন্য ওষুধের দাম বেড়ে যাচ্ছে আমার। यहाँ तो खीरा समझते हैं आप लोग? खीरा সোনামণি চেন বুঝতে পারবে, হিন্দিতে কথা বলে। खीरा समझते हैं आप लोग? खीरा क्या होता है? হ্যাঁ হ্যাঁ, কাকড়, কাকড়, শশা আমরা বলি না, আমরা কাকড় বলি। ওগুলো সব কলকাতার লোকরা বিকাশ দ্বারা বলে, আমরা কাকড় বলি। কাকড় বলি তো। पश्चिम बंगाल में खीरा चोरी करने वाला पकड़ा जाता है, लेकिन हीरा चोरी करने वाला नहीं पकड़ा जाता। যারা ছোট চুরি করছে, যারা কোথাও এক গামলা একটু কয়লা নিয়ে আসছে, পুলিশ ওদেরকে রাস্তায় দাঁড় করাচ্ছে। কেউ একটু বালির সঙ্গে কাজ করছে, পুলিশ তাদেরকে দাঁড় করাচ্ছে। কেউ একটু নিজের ড্রাইভিং লাইসেন্স ফেল আছে, তার রেজিস্ট্রেশন ফেল আছে, তার পলিউশন ফেল আছে, তার গাড়ির ইন্স্যুরেন্স ফেল আছে, তার সামনে পুলিশ দেখে নিন। বাপরে, তখন তার কি হেকড়ি মনে হবে যেন আইপিএস অফিসার এসছে সিভিকগুলোকে দেখে। আর গাড়ির সামনে এমন দাঁড়াবে মনে হবে যেন মোদির 56 ইঞ্চি নয়, এদেরই 56 ইঞ্চি। আর দাঁড় করিয়ে বলবে দেখি লাইসেন্স, তারপরে বলবে যে না একটু ফেল আছে, বলবে চলো এর চালান কাটো, এর বাড়িতে কেস পাঠাও। তারপরে বলবে যে স্যার ছেড়ে দিন দেরি আছে, বলবে চল সাইডে আয়। সাইডে গেলেই সব কেস সলভ হয়ে যায়, হয়ে যায় না? আর সাইডে যাওয়া মানে সরকারের ঘরে পয়সা যায় না, তাহলে পয়সা কোথায় যাচ্ছে? পকেটে যাচ্ছে। তাহলে এই পুলিশকে দেখেছেন কোনোদিন ডিএর দাবিতে লড়তে? সরকারি কর্মচারীরা আছেন তো কেউ নিশ্চয়ই আমাদের এই সভাতে? সবাই লড়ছে ডিএর জন্য, মাস্টার, দিদিমণি, সরকারি কর্মচারী, ক্লার্ক, পঞ্চায়েতে কাজ করে, পৌরসভায় কাজ করে, নবান্নতে কাজ করে, সবাই লড়ছে। শুধু পুলিশ আর বিডিও বলছে আমাদের ডিএর দরকার নেই। কেন বলছে? টেবিলের তলাতে ইনকাম হয়ে যাচ্ছে তো, আর ডিএর কি দরকার আছে? বিডিও কি বলছে? বলছে দিদির ভোট করে দিয়েছি বগল দাবিয়ে, আমার 5টা ইনক্রিমেন্ট হয়ে গেছে। দিন এসা নেই জায়গা, এক মাঘে যার যায় না। 26-এ তোমার দিদি থাকবে না, 26-এ কিন্তু লাল ঝান্ডা ফিরছে। সেদিন তুমি ফাইল নিয়ে দাঁড়িয়ে থেকো, জেল হবে, কেস হবে, আর জেল থেকে বেরিয়ে আসতে হবে। আর কথা দিচ্ছি, যে যে পুলিশ, যে যে সরকারি কর্মচারী আর যে যে বিডিওরা এখনো পর্যন্ত তৃণমূল বিজেপির সাথে গা ঘষাঘষি করে আমাদের কমরেডদেরকে কেস দিচ্ছেন, সাধারণ মানুষকে নাজেহাল করছেন, দাদাগিরি করছেন, তাদেরকে এই মোড়েই বসাবো আর ফুটো বাটি নিয়ে বসতে বাধ্য করব। আর গরিব মানুষ তোমাদের ফুটো বাটিতে 2 টাকা দেবে না, থুতু দিয়ে যাবে। সেদিন দেখবো নিজের বাড়িতে বাচ্চাগুলোর সামনে কি করে চোখ তুলে তাকাতে পারো। কি অবস্থা যারা গাড়ি চালাচ্ছে আজকে।
টোটো চালায়, অটো চালায়, রিক্সা চালায়, পিক আপ ভ্যান চালায়, মোটর সাইকেল চালাচ্ছে, যার যা গাড়ি আছে নাজে হাল করে দিয়েছে গোটা পশ্চিমবঙ্গে। ইলেকট্রিকের বিল বেড়ে গেল, পেট্রোল ডিজেলের দাম বেড়ে গেল, তারপরে পুলিশেরকে মাসোহারা না দিলে গাড়ি চালাতে পারবে না, যে স্ট্যান্ডে গাড়ি রাখবে সেখানে তৃণমূলের ইউনিয়ন করতে হবে, ওরা আজ ফিস্টি করবে কালকে মাতালি করবে, পয়সা দিতে হবে, মিটিং হলে দিদিমণির মিটিংয়ে যেতে হবে, তারপরও বাড়িতে 5000 ঢুকছে না আর বলছে বইয়ের হাতে 1000 দিচ্ছি। মুড়ো ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গের মা বোনেরা, যে আগে আমাদের মরদগুলোর ইনকাম হচ্ছে না, তুমি 1000 টাকা দিয়ে এখানে মামা বাড়ির আবদার পেয়েছো। পশ্চিমবঙ্গের মানুষেরা জাগছে। এটা Purulia র মাটি, রুখা মাটি, শুখা মাটি বলে তার একটা 9 মাসের পেট, ফোলা পেট, সেই পেট থেকে বাচ্চাটাকে বের করে ত্রিশূলের আঘাতে নিয়ে আর গোটা গাঁ মিছিল করে। আর যারা মিছিল করে তাদের কাঁধে যে ঝান্ডাটা থাকে সেই ঝান্ডাটা বিজেপির ঝান্ডা। পারবেন বিজেপিকে ভোট দিতে? একটা মাকে রেপ করতে এদের কোথাও বাধে না। সেই মেয়েটা যদি পোয়াতি মা হয় তাও, শুধু যদি তার ধর্মটা মুসলমান হয়ে যায় বলে। आप लोगों से सवाल है, अगर लड़कियों का सम्मान नहीं कर पाते हैं तो अगर आप हिंदू लड़की का बाप है तो आप बाप भी कहलाने के लिए लायक नहीं है, चाहे आप मुसलमान लड़की का बाप भी हो। পারবেন না হতে। এই বিজেপিকে পারবেন ভোট দিতে? যে বিজেপিটা আজকে গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যারা বলছে যে अमीरों का कर्ज माफी होगा, লেকিন গরিবও যারা লোন নেবে তাদের লোনটাকে আমি শোধ হতে দেব না। পারবেন তো এই বিজেপিকে ভোট দিতে? যে বিজেপির পার্টিটা গোটা দেশে আমাদের কাজের যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলোকে বেচে দিচ্ছে, পারবেন তো ভোট দিতে এই তৃণমূলের পার্টিটাকে? যে তৃণমূলের পার্টিটা আজকে গোটা এই মেদিনীপুর, Purulia, বাঁকুড়া, ওইদিকে ভূষণ, ওইদিকে জিন্দাল, এই যে নতুন করে কারখানাগুলো আসার কথা ছিল সেই কারখানাগুলোকে এরা বন্ধ করে দিতে চাইছে। শালবনী তো এই Jhargram লোকসভার ভেতরে গো, কি হতো শালবনীতে? শালবনীতে গোটা এশিয়ার সব থেকে বড় ইস্পাত কারখানা হতো। ইস্পাত কারখানা হলে লোহাটাকে গলাতো, দুধ যেমন ফুটলে পরে তার একটা ফেনা ওঠে, তেমনি লোহাটাকে যদি গলায় তাহলে তারও একটা খাদ আর গাদ ওঠে। আর যদি ভেতরে তাপবিদ্যুৎ কারখানাটা হতো তাহলে তার একটা ধোঁয়া, একটা ছাই ওড়ে।
ওই লোহার গাত আর ওই ছাইটা দিয়ে সেখানে একটা সার কারখানাও হতো, মানে একই ছাদের তলায় তাপবিদ্যুৎও হতো, ইস্পাত কারখানাও হতো, আবার সিমেন্ট কারখানাও হতো। যদি এতগুলো কারখানা হতো, আমাদের বাড়ির ছেলেগুলো কিছু তো কাজ করতে পারতো। আর যদি কাজ করতে না পারতো, তাহলে এই দোকান কাটা নির্লজ্জ বেহায়া তৃণমূলের পার্টিটা আছে কি জন্য সরকারে? যদি আমাদের বাড়ির ছেলে মেয়েগুলোকে কাজের জন্য ট্রেনিং না দিতে পারে, কেন বন্ধ করে দিচ্ছে আদিবাসীদের জন্য হোস্টেলগুলো? কেন বন্ধ করে দিচ্ছে? আজকে গোটা পশ্চিমবঙ্গে 8000 স্কুল। कभी कभी तो पता ही नहीं चलता कि ये सरकार है या दारू का दुकानदार है। 8000 স্কুল বন্ধ করে 21,000 মদের দোকান খুলেছে, তো মদের দোকানদার বলবেন না? এরা আমাদের হাতে কাজ দেবে, এরা পেটে ভাত দেবে, এরা। আরে দিদিমণি ভোট চাইতে আসছে, পাড়ার বয়স্ক লোক বলছে দিদি পরের বার ভোট দিতে পারবো কিনা জানি না, একবার দেখা করে নি, কিন্তু বড় আপনাকে ফাঁকা ফাঁকা একা একা লাগছে। বলছে না, সবাইকে নিয়ে এসছি, সামনে গাদা পুলিশ, পাশে নেতা। বলছে না খুব ফাঁকা লাগছে, একা লাগছে। বলছে দূর বোকা, কখনো হাটে হাড়ি ভেঙে দিতে হয়? আগে অনুব্রত আসতো, এখন তিহারে। আগে পার্থ আসতো, ও এখন জেলে। আগে জ্যোতিপ্রিয় আসতো, ও বেটা চাল চুরি করে জেলে আছে, তাই আমাকে একা আসতে হচ্ছে। দায়িত্ব আমরা নিচ্ছি, আর আপনাদেরকেও একটা দায়িত্ব নিতে হবে। আপনাদেরকে দায়িত্ব নিতে হবে সোনামণি টুডুকে এখানে তৃণমূল বিজেপির মুখে ঝামা ঘষে দিয়ে আমাদের কমরেডকে পার্লামেন্টে পাঠানো। পারবেন? জিততে হবে তো। জিততে না পারলে পেটে ভাত, হাতে কাজ পাওয়ার জন্য সব পথে জায়গা হবে না। আর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, জিতিয়ে দিন সোনামণি টুডুকে। 26-এ এই গোটা সরকারটাকে তল্পি তল্পা বেঁধে এদেরকে এই পশ্চিমবঙ্গ থেকে বিদায়।